রুবেল ভাই, এগুলো সবই কি পাকিস্তানি?
জি ভাই, সবই পাকিস্তানি, করাচি আর দুবাই, আর এলো আপনার গিয়া ইয়ে সৌদি, ওমান,
বিভিন্ন দেশের
হ্যাঁ বিভিন্ন দেশের সব ইম্পোর্টের কবুতর, সব ইম্পোর্টের, সব ইম্পোর্টের।
সব ইম্পোর্টার কবুতর। বন্ধুরা দেখছেন যে সব ইম্পোর্টার কবুতর, মাশাআল্লাহ। যদি আপনারা এই সুযোগ হাতছাড়া করেন, মনে হয় না যে এরপরে এরকম সুযোগ আর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারিং কবুতর। এই যে বন্ধুরা দেখছেন, আমাদের এই যে রুবেল ভাইয়ের কাছে শুধু পাকিস্তানি না, আপনারা সব ধরনের কবুতরই পাবেন। এই যে বন্ধুরা দেখেন কালারিং কবুতর, এই যে গুলো একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান তাহলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন।
এই যে একটা আনকমন কবুতর আছে, সবজি গররা, আপনার মুজাওয়ালা, এটা সবচেয়ে আনকমন মুজাওয়ালা।
সবজি গররা মুজাওয়ালা, এই যে বন্ধুরা দেখছেন সবজি গররা মুজাওয়ালা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
হ্যাঁ,
তাই এইরকম সুন্দর সুন্দর কবুতর যদি নিতে চান অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার এক বড় ভাইয়ের কবুতরের খামারে। বন্ধুরা জানেন যে অনেকদিন আমি কোনো খামারে ভিডিও দেই না, তা আজ আমি চলে আসলাম আমার এক বড় ভাই রুবেল ভাইয়ের কবুতরের খামারে। তা আজ আমরা একটু দেখবো যে রুবেল ভাইয়ের কবুতরের খামারে কী কী কবুতর আছে আর আজকে ভাইয়া কোন কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন সরাসরি আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আমি এই প্রথম আপনার চ্যানেলে, তো সবাই আমার জন্য দোয়া করবেন, শহীদুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাইজান আমরা আজকে কি কবুতর দেখাবো?
আমরা পাকিস্তানি কিছু দেখাবো আর কিছু কালারিং দেখাবো। আর আমি পাকিস্তানি নিয়ে খেলি, এটা দর্শক সবাই জানে।
ভাই শুরুতে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন আর আপনি কিভাবে আর কি ডেলিভারিগুলো করেন সেই প্রসেসিংটা যদি একটু ফার্স্ট আমার দর্শকদের বলে দিতেন।
আমার ফার্স্ট হচ্ছে আমার ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন, নতুন দিনের সামনে এসে আমার নাম জিজ্ঞেস করলে দেখাই দিব। আর হচ্ছে নতুন দিন হাসপাতাল। আর আমার ঠিকানা আপনারই হচ্ছে মোবাইল নাম্বার 01909772497, এটা imo number, bKash number, WhatsApp number. আচ্ছা, এখন হচ্ছে আপনার আমার ডেলিভারি এলো আমি যাত্রাবাড়ির থেকে উত্তরবঙ্গে দিই, সাদাবাদ থেকে আপনার এলো দক্ষিণবঙ্গে দিই, আর এভরিথিং যে দিক থেকে যেমনি হয় দেওয়া যায়, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
মানে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। তাহলে চলুন, যে বন্ধুরা শুনলেন যে ভাই তার ঠিকানা আর ডেলিভারি প্রসেসিংটা বলে দিলেন, তাহলে চলুন আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখি। কি রুবেল ভাই, আজকে যেহেতু আমার চ্যানেল আপনার প্রথম ভিডিও, সে উপলক্ষে আমার দর্শকের জন্য কিছু ডিসকাউন্ট তো থাকবে।
জি জি, ইনশাআল্লাহ যান, আমি কম রেটে দেওয়ার চেষ্টা করবো, আজকে অনেক চেষ্টা করুন যান।
তো বন্ধুরা রুবেল ভাইয়ের আজকে আমার প্রথম ভিডিও, তাই সেই উপলক্ষে দেখবো আজকে ভাইয়া আমার দর্শকের জন্য কতটুকু ডিসকাউন্ট দেয়। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু কবুতরগুলো দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর, এইটা হচ্ছে পাকিস্তানি করাচি কবুতর। ভাই এইটার ফুল নামটা কি?
এটা হলো আপনার কাসুরি কবুতর।
কাচুরি কবুতর।
হ্যাঁ কাসুরি, আপনার ইয়ে পাকিস্তানের করাচি। আমি আপনাদের আপনার চ্যানেলে নতুন তো দেখাই দিলে সবচেয়ে ভালো হয়। এই যে রিংটা আপনি একটু ধরেন এই হাতটা দিয়া, এই দেখেন নাম লেখা আছে, এই যে পাকিস্তানের নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, যার কবুতর হ্যার নাম দেওয়া আছে।
এই যে বন্ধুরা দেখছেন,
এই যে লাস্টে হচ্ছে করাচি, এই যে করাচি মানে কি পাকিস্তানের মেন রাজধানী করাচির কবুতর।
তো বন্ধুরা দেখছেন একদম যে করাচির সেই রিং পরানো আছে।
দাঁড়ানি স্টার্টিং দেখেন সব কিছু পারফেক্ট।
ভাই এটা কয় পরের বাচ্চা?
এটা আপনি 5 পর 6 পরের বাচ্চা।
5 পর 6 পরের।
জি,
এটা যে কত চাওয়া হচ্ছে?
এটা যদি কোনো বাই নেয় আমি 4000 টাকা জোড়া বিক্রি করি বাচ্চা, মানে ইম্পোর্টেডটা, আর লোকালটা তো কমে, যেটা আমাদের হোম বিট। এটা যদি কোনো বাই নেয় কোনো দামাদামির অপশন নেই, আপনার চ্যানেলে প্রথম উদ্দেশ্যে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এই বাচ্চাটা শুরু করলাম,
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া এই বাচ্চা দেওয়া শুরু করছে, আর যেহেতু আমার চ্যানেলে ভাইয়ার প্রথম ভিডিও, তার জন্য ভাইয়া ডিসকাউন্টে আর কি আজকে দিচ্ছেন মাত্র 3000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
বাচ্চার প্যাকেজ এক
বাচ্চা প্যাকেজ এক এটা।
এক
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা, এই যে অরেঞ্জ চিলা, আর সাইজটা দেখেন, এই যে এটা নর আর এই যে পাশেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা দেখেন নর মাদি একদম সেম একটা সাইজ। ভাই ডিম বাচ্চা তো রানিং,
ভাই 100% ডিম বাচ্চা রানিং, কিন্তু কবুতরটা আমি কালকে জোড়া দিছি, ঠিক আছে?
কালকে জোড়া দিচ্ছেন,
আর যেটা সত্য ভাই ওটাই বলে দেওয়া উচিত। আপনার চ্যানেলে নতুন আসছে।
মানে আপনি যেখান থেকে আনছেন ও বলছে 100% ডিম বাচ্চা রানিং,
ডিম না, আমি দুইটা দুই জায়গার থেকে আনছি।
দুইটা দুই জায়গা থেকে আনছেন।
জি, দুইটা দুই জায়গার থেকে আনছি, আমি কালকে জোড়া দিছি। তবে অবশ্যই বাচ্চা মুখে কবুতরের বাচ্চা খাওয়াই আসছেন মাদিটা,
তো বন্ধুরা দেখছেন আসলে কবুতরের মুখ দেখলে বোঝা যায় যে বাচ্চাকে খাওয়াইছে কি খাওয়ায় নাই।
প্রথমেই ডিম পারবে
তো অনেক সুন্দর একটা জোড়া। ভাই কত চাওয়া হচ্ছে?
ভাই। সাধারণত চিলা আপনার 800-1000 টাকা পাওয়া যায়, কিন্তু আমার এই চিলাগুলো খুব হাই কোয়ালিটি। যদি কোনো বাইনা কোনো দামাদামি করতে পারেন না, একদম 1200 টাকা পড়বে।
একদম 1200 টাকা।
জি, একদম 1200 টাকা। কালার দেখে নেবেন, আমি আর কিছু বলতে চাই না।
তো বন্ধুরা এই যে শুনলেন যে ভাই একদম বলে দিচ্ছেন। আর যেহেতু কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর, কবুতর যত কোয়ালিটি ভালো হবে তত দাম বেশি হবে।
আমি এটা 1500 টাকা বিক্রি করতে পারি ভাই, কিন্তু আপনার চ্যানেলে নতুন আসছে দেখে আমি 1200 টাকা দিয়ে দিলাম। জান
তো বন্ধুরা শুনলেন যে আপনারা যদি এই সুন্দর চিলা জোড়া নিতে চান মাত্র 1200 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে সবজি গররা, এই যে মুজাওয়ালা। এটা নর না মাদি ভাই?
মাদি এটা ভাই।
এটা মাদি, ফুল রানিং মাদি।
জি, ফুল রানিং মাদি।
তো বন্ধুরা দেখছেন এটা একটা রানিং সিঙ্গেল একটা মাদি। তা আপনারা যদি এই সিঙ্গেল মাদিটা নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। ভাই কত চাওয়া হচ্ছে?
জি ভাই, এটার সাথে আরো আছে ভাই।
এটার সাথে আরও আছে।
হ্যাঁ, এই যে একটা সিঙ্গেল গিয়া মুসলদম মাদি,
এই যে বন্ধুরা দেখছেন এই সাথে একটা গিয়া মুসলদম মাদি আছে।
মাদি। হ্যাঁ
এই যে এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই মাদি। এই যে
হ্যাঁ, এই যে আরেক পিস আছে, এটা হলো বাহামা চিলা মাদি।
বাহামা চিলা মাদি, এই যে বন্ধুরা দেখছেন যে বাহামা চিলা মাদি, ইন্দোনেশিয়ান গ্রে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি।
জি, ইন্দোনেশিয়ান ক্রে।
তো বন্ধুরা দেখছেন এখানে তিনটা মাদি আছে।
জি ভাই,
ভাই আমার কোনো দর্শক যদি নিতে চায় কোনটা কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি ফার্স্ট আওয়ারে যেটা ছাড়ছি সবজি করা মাদিটা, এটা আপনার আমি অন্য চ্যানেলে 2500 2000 টাকা 3000 টাকা দিতাম, আপনার জন্য 2000 টাকা, মানে আপনার চ্যানেল হিসাবে।
সবজি করা মাদিটা।
আর এইটা 2000 টাকা দিলে আমি মনে হয় না যে 10 মিনিটে তো সবার আগে এটাই বিক্রি হবে। ঠিক আছে, এটা খুব আনকমন একটা কবুতর।
তো বন্ধুরা শুনলেন, এটা দিচ্ছে 2000 টাকা। চিলাটা
আর চিলাটা হচ্ছে আপনার, আচ্ছা আমি ওই কথাটা সরায় ফেলাই, হ্যাঁ। আর এখন হলো চিলাটা, চিলাটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ক্রে মাদি, নিউ অ্যাডাল মাদি, এখন তো জোড়া দেওয়া হয়নি, নর দিলে জোড়া খাওয়া যায়, একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা।
আর এই সবজি গররা মাদিটা, ইয়ে গিয়া গররা গিয়া মোসালদম মাদিটা হচ্ছে যদি কোনো ভাই দামাদামি না করেন একদম 1200 টাকা পড়বে।
গিয়া চুল্লিটা একদম 1200 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া যে সবগুলো সিঙ্গেল মাদির দাম বলে দিলেন, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি রয়্যাল টেডি। আর দাঁড়ানোর স্টাইলটা শুধু একটু দেখেন, এই যে বন্ধুরা দেখেন যেন কিভাবে দাঁড়ায়, আর দাঁড়ানোর স্টাইলটা দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন। তো বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া
মাদিরা হচ্ছে ওমানের কবুতর 128 নাম্বার, ওমানের 128 নাম্বার।
উমানের
আর নটটা হচ্ছে আপনার সৌদির কবুতর।
নটা সৌদির কবুতর।
জি, সৌদির কবুতর।
তো বন্ধুরা দেখছেন এগুলো সবই ইম্পোর্টেড কবুতর। আমি আপনাদের ভিডিওতে শুরুতেই বলছিলাম যে ভাইয়ার কাছে পাকিস্তান থেকে শুরু করে দুবাই, সৌদি আরব সব দেশে যে কবুতরই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন যে এই জোড়াটার ভিতরে মাদিটা হয়েছে ওমানের আর নটটা হয়েছে সৌদি আরবের।
ওদের
ভাই ডিম বাচ্চা তো রানিং,
ডিম বাচ্চা রানি পাকিস্তানি কবুতরের কোয়ালিটি হচ্ছে দাঁড়ানোর উপরে, ঠোঁটের শেপের উপরে। ওদের স্টার্টিং দেখেন কত সুন্দর স্টার্টিং। আচ্ছা, এগুলোর দাম হচ্ছে ভাই, আমি তো 5-6 হাজার টাকা বিক্রি করি, আপনার চ্যানেলের জন্য শুধু ছাড় দিয়ে বিক্রি করলাম। উমানের মাদি 5000 টাকা সিঙ্গেল, কিন্তু দুইটা 4000 টাকা রাখবো ভাই, 4000 টাকা।
জোড়াটা মাত্র 4000 টাকা।
উমানের মাদি যদি কেউ নেয় 5000 টাকাও পাবে না।
তো বন্ধুরা শুনলেন যে শুধু এই যে ওমানের মাদি বিক্রি হয় এই যে 4000 5000 টাকা, আর আমার চ্যানেলে প্রথম ভিডিও তার জন্য আজকে রুবেল ভাই ডিসকাউন্ট দিচ্ছেন মাত্র 4000 টাকা হলে আপনারা এই সুন্দর এই যে জোড়াটা নিতে পারবেন।
মিস করব, যে না নিব মিস করব।
তা আপনারা যদি এই সুযোগ এই যে হাতছাড়া করেন, মনে হয় না যে আপনারা পাকিস্তানি কবুতর এর থেকে কম রেটে কোথাও থেকে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো ভাই, ওটা হলো ফ্যাটের
ফ্যাটের খরচগুলো মানে এই যে একদম রিয়েলটা তো পাবে না।
করসগুলা রিয়েলটা পাবে না।
তো বন্ধুরা আপনারা যদি যে একদম রিয়েল ইম্পোর্টের কবুতর নিতে চান তাহলে আমি বলবো যে রুবেল ভাইয়ের থেকে কবুতর নিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গররা। এই যে বন্ধুরা সাইজটা দেখেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হয়েছে নর আর এই সাথেটা হয়েছে মাদি।
হ্যাঁ মাদি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ আর কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ একটা কালার। রুবেল ভাই ডিম বাচ্চা তো রানিং,
ভাই, ডিম বাচ্চা 100% রানিং। তবে এখানে একটা কথা আছে, আপনি শহীদুল ভাই জানেন যে কালারিং কবুতর এখন অনেক দাম পাওয়া যেতেছে না, তো আমি এই জোড়া 1500 টাকা 1800 টাকা বিক্রি করাটা ইজি দাম, কোনো ব্যাপারই না আমার কাছে।
অনেক দাম। অ্যান্ড আমার দর্শকের জন্য কত রাখা যায়?
আপনার মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই গররা জোড়া নিতে চান মাত্র 1200 টাকা হলে এই সুন্দর গররা জোড়াটা আপনারা নিতে পারবেন। তাই আমি বলবো যে এই সুযোগ কখনোই হাতছাড়া করা যাবে না। বন্ধুরা শুনতে পাচ্ছেন নটটা ডাকতেছে, এটা হচ্ছে ওমান টেডি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। দেখেন মস্তি করার জন্য নটটা পুরো পাগলামি করতেছে।
নর্মালি কিন্তু দোনোটা 3 আঙ্গুলের উপরে।
আর বন্ধুরা দেখেন এই যে দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একদম পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা তো রানিং
হ্যাঁ, দিন বাচ্চা রানিং। তবে আমি একটা কথা জিনিস দেখা দিই, আপনি এটা না দেখা দিলে হবে না, খালি উমান বলি, উমান বললেই তো আর হবে না।
ওমানের। এই
হ্যাঁ, এই যে দেখেন, ধরেন এই যে 128 নাম্বার, এই যে নাম্বারটা দেখেন, এটা না ঘুরান একটু, 128 নাম্বার, এটা হলো উমানের 128 নাম্বার কবুতর।
যে 128
এই যে উমান লেখা আছে দেখেন, হ্যাঁ একটু ঘুরান, একটু এদিকে ঘুরান একটু।
কোড, এই যে ওমান লেখা আছে, ওসমান খান,
ওসমান খান, উমানের কি যার কবুতর ওসমান খান, উমানটাও লেখা আছে দেখেন, এই যে উমান দেখেন, ঠিক আছে,
মানে যার কবুতর ওনার নাম হচ্ছে ওসমান খান। হ্যাঁ বন্ধুরা দেখছেন একদম ট্যাগে 100% সব দেওয়া আছে।
সব কিছু
তা আপনারা যদি এরকম 100% ট্যাগওয়ালা কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন। কবুতর উল্টা দাঁড়াইতেছে, একদম দাঁড়াইছে কি দেখছেন?
আর দাঁড়ানোর সিস্টেমটা দেখেন। ভাইজান কত চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, ভাই আমি এটা বিক্রি করি 6000 7000 টাকা, ওই দাম চাইলে আপনি আপনার চ্যানেলে এটাই সবচেয়ে হাই কোয়ালিটি কবুতর, মানে দাম দিলাম মাত্র 5000 টাকা, 5000 টাকা মাত্র, না নিলে মিস।
মাত্র 5000 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই ওমানের এই টেডি জোড়া যদি নিতে চান মাত্র 5000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এই সুযোগ হাতছাড়া করলে মিস করবেন। তা আমি বলবো যে এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে ময়না দোপাস
ট্রিপল পট্টি গিয়ার, ট্রিপল পট্টি গিয়ার, হ্যাঁ
ট্রিপল পট্টি গিয়ার। তো বন্ধুরা দেখছেন এই যে ট্রিপল পট্টি গিয়ার, আর চোখটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন যে না আসলে কত পট্টি গিয়ার। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, আর নর্মাদি একদম সেম একটা সাইজ।
সেম।
ভাই
মাদিটা এক সপ্তাহে ডিম পেড়ে দিব, এক সপ্তাহে ডিম পেড়ে দিব।
এক সপ্তাহের মধ্যে ডিম পারবে, এর আগে তো ডিম বাচ্চা করছে।
এর আগে করছে, বা মুখ দেখলেই বলতে পারো, মানুষের চোখ দেখলেই বলতে পারবো।
কত চাওয়া হচ্ছে ভাইয়া?
বা এটা কোনো দামাদামি অপশন নেই, মাত্র 2000 টাকা দাম চেয়ে আপনার জন্য 1800 টাকা,
তো বন্ধুরা শুনলেন, এটা ভাইয়া দাম বলে দিচ্ছে 2000 টাকা। শুধু আমার চ্যানেলের প্রথম ভিডিওর জন্য 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা হলে আপনারা এই ময়না দোপা জোড়াটা নিতে পারবেন।
1800 টাকা।
তো আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে কেটিএম টেডি। আর এইটার বিশেষত্ব হয়েছে এইটা দুবাইয়ের কবুতর।
জি
বন্ধুরা দেখেন, আর এই যে সাইজটা দেখেন আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এই যে মাদিটা যে দাঁড়ায় আছে দেখেন, মানে আসলে ওদের দাঁড়ানোর স্টাইল দেখলে আপনার এই যে কবুতর নিতে এই যে মন চাইবে। বন্ধুরা এই যে দেখছেন নর্মাদি একদম একদম ফ্রেশ। ভাই ডিম বাচ্চা তো রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং হওয়ার আগে আমি আবারও একটু আপনার পায়ের ট্যাগটা দেখায় দিই।
ভাই আমরা দুবাইয়ের আর কি ট্যাগটা একটু দেখাই দিই। এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে দুবাইয়ের ট্যাগ, এই যে 30,
হ্যাঁ দেখেন দুবাই লেখা আছে, দুবাই, হ্যাঁ
আশরাফ, এই যে ওনার মোবাইল নাম্বার সহ, এমনকি এই যে দুবাই দেওয়া আছে, কারণ যেহেতু ওই যে ইন্টারন্যাশনাল ট্যাগ, তাই আপনার
সব ওই যে দুবাই, ঠিক আছে। তবে দুবাই দেখানোর জন্য আমার একটা সারপ্রাইজ আছে, মাদির পাশায় ডিম এসে রয়েছে, ডিম চলে আসছে।
মাদির পাশে ডিম চলে আসছে। বন্ধুরা মানে এই যে আমরা এই যে ট্যাগ দেখতে যেয়ে আর কি বোঝা গেল যে মাদির পাশে ডিম আছে। ভাইজান কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই ও বললাম না আমি 6000 5000-এর নিচে কোনো কবুতরই বেচি না, 7000-এর নিচে। আপনার জন্য শুধু নতুন চ্যানেল হিসাবে 4000 টাকা দেন। যদি এই জোড়াটা কেউ না নেয় তাহলে মিস শেষ,
4000 টাকা। তো বন্ধুরা শুনলেন যে না, আমার এই ভিডিওতে যদি আপনারা এটা নিতে না পারেন, অন্য কোনো ভিডিওতে এটা 6000 টাকাতে নিতে হবে। তাই এই ভিডিও যে মানে এই ভিডিওর অফারটা মিস করা যাবে না কোনোভাবে।
ইনশাল্লাহ 6000 নিতে হবে।
তো বন্ধুরা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা, এটা হচ্ছে লাল চিলা। এই যে দুইটাই মানে চুইঠাল, মাথা ঝুটে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। নর্মাদি এই সাইজটা দেখতে পাচ্ছেন একদম সেম একটা সাইজ, আর কালারটাও মাশাআল্লাহ অনেক কঠিন একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং
ভাই ডিম বাচ্চা রানিং, এমনকি আপনার গিয়া সব কিছু এভরিথিং ওকে।
কত চাওয়া হচ্ছে?
ভাই এটা চাইছি কোনো দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন এই লাল চিলাটা কোনো দামাদামি হবে না। যদি আমার যেহেতু আমি এই যে বারবারই বলছি যে আমার এটা রুবেল ভাইয়ের প্রথম ভিডিও আমার চ্যানেলে, তার জন্য ডিসকাউন্ট মানে প্রতিটা জোড়াতেই আছে। মাত্র 1500 টাকা হলে আপনারা এই সুন্দর চিলা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, এটা হচ্ছে কাছরি টেডির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। ভাই কয় পরের বাচ্চা এটা?
জি ভাই, ভাই এটা এক পরের বাচ্চা ভাই।
ভাই এটা কি ইম্পোর্টেড নাকি বাংলাদেশে বিট করা?
না না, বাংলাদেশে হোমবির ইম্পোর্টের বাবা মা।
মানে বাবা মা হচ্ছে ইম্পোর্টেড, বাংলাদেশের হোম বিট।
হ্যাঁ এই যে আমি ওর বাবা দেখায় দিই, আমি ওর বাবা আমার কাছে আছে,
তো বন্ধুরা এটার যে বাংলাদেশে বিট করা,
ওর মা আমি সিঙ্গেল সেল করে ফেলেছি। এই যে ওর বাবা, এই যে ওর বাবা আপনার বাইরের কবুতর, কিন্তু ওর বাবা বাংলাদেশে হোমবিট, হোমবিট।
এই যে ওর বাবা আছে। ওর বাবা কোন দেশে ছিল? ওর বাবাও বাংলাদেশে হোম বিট।
হ্যাঁ তাহলে জিরো পরে, জিরো পর না এক পর আর কি, এক পর জিরো পর।
এটা তো জিরো পরের না, মানে এক পর। জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এই বাচ্চা জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না ভাই, আমি এগুলো 1000 টাকা পিস বিক্রি করি, 2000 টাকা জোড়া। নতুনভাবে নতুন হিসাবে মাত্র 1500 টাকা জোড়া।
মাত্র 1500 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন এই যে বেবি জোড়া পাবেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে আপনার এই অফারটা।
আজকে শহীদুল ভাই আমার বাংলাদেশ চ্যানেল থেকে যদি কেউ না নেন তাহলে মিস করবেন। আগামী ভিডিওতে এই বাচ্চা 2000 টাকা জোড়া যাবে।
তো বন্ধুরা শুনলেন যে আপনারা কোনোভাবে মিস করবেন না যদি আমার ভিডিওটা দেখে থাকেন। আর যদি পাকিস্তানি কবুতর ভালো মানে পছন্দ করে থাকেন তাহলে আমি মনে করবো যে এইটাই বেস্ট অফার আপনাদের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও একটা জোড়া, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। এই যে যারা রামপুরি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। আর মানে শরীরের গঠন আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং, এমনকি এটা আমাদের বাংলাদেশের হোম ব্রিড, এটা দামও কম থাকবে।
বাংলাদেশের হোম বিট, কত হইলে আমার দর্শক নিতে পারবে?
এটা যদি আমার কাছে ইয়েরটাও আছে, পাকিস্তানের যেটা করাচি ওইটাও আছে, ওইটা দাম পড়বো 6000 টাকা। আর এইটা দাম পড়বো মাত্র 3000 টাকা। কারণ এটার দাম কম কেন? এটা বাংলাদেশে হোম ব্রিড, বাংলাদেশে জন্ম হয়েছে, এটা ইম্পোর্ট হয় নাই, এটার জন্য এটা দাম কম।
বাংলাদেশে জন্ম হয়েছে তার জন্য এটা ইম্পোর্ট হয় নাই বলে এটার দামটা একটু কম। তো বন্ধুরা শুনলেন, এটা যেহেতু ইম্পোর্ট হয় না, ইম্পোর্টের খরচটা লাগে নাই, তার জন্য মাত্র 3000 টাকা আপনারা এই পাকিস্তানি রামপুরি জোড়াটা পাবেন।
জি
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে চুইটা চুইঠাল লাল গিয়ারের, মাশাআল্লাহ। ওই যে চোখ দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একদম নর্মাদি সেম একটা সাইজ। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই। ভাই ডিম বাচ্চা তো রানিং,
জি ভাই, ভাই এটি বলতে হবে না, রুবেল মানে সবাই রুবেল রে চিনে, শুধু আমার বাংলাদেশে চিনবো না, সারা বিশ্বের মানুষ রুবেল রে চিনে। আমি যা বলবো তাই হবে।
কত চাওয়া হচ্ছে?
এটা চাওয়া হচ্ছে, বললাম না, এগুলো কালারিং কবুতর 1500 2000 টাকা না, 1500 2000 টাকা না, আপনার ভিডিওর জন্য 1200 টাকা না, যান 1000 টাকা দিয়ে দিলাম, যান, লাল গিয়ারের কবুতর।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া আজকে যে মানে শুধু ডিসকাউন্টের উপরে আছে, মাত্র 1000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তো বন্ধুরা এই সুযোগ কখনোই হাতছাড়া করা যাবে না, মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরি। যারা সাহারানপুরি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই কবুতরটা। ভাই আপনার কাছে তো অনেক পাকিস্তানি কবুতর, একটা কথা আর কি, যে যেহেতু অন্য অন্য যে বাইরে দেখি যে প্রতিটা কবুতরে বারবার জিজ্ঞেস করা, আমি ভাবছি যে যেহেতু সবই পাকিস্তানি তাহলে একবারই বলে দিব।
জি ভাই, জি ভাই, হ্যাঁ।
ভাই এগুলো ফ্লাই করে কত টাইম, মানে কয় ঘন্টা ফ্লাই করে?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সাহারানপুরি ব্ল্যাকটা।
এটা ইন্ডিয়ানটা
হ্যাঁ ইন্ডিয়ানটা। আর সাহারানপুরি ফ্লাইং করে আপনি গিয়া 4-5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, আর <coughs> 7 ঘন্টা পর্যন্ত।
মানে 5 ঘন্টা থেকে 7 ঘন্টা পর্যন্ত।
আর পাকিস্তানি যেগুলো আমি আপনাদের দিতেছি এই এতক্ষণ ধরে, ওগুলো ফ্লাই করে 8 থেকে 10, 12, 11 ঘন্টা, 10 ঘন্টা।
মানে দেখা গেছে যে সকালবেলা যদি ছেড়ে দেয় সে সন্ধ্যার আগে নামবে না,
বিকাল সন্ধ্যার আগে নামবে না। যে অবশ্যই আবার অনেক যারা না জানে ওরা খায় কি, ওদের ধারণ ক্ষমতাটা ওদের আল্লাহ দিয়ে দিচ্ছে। আর ওরা ওদের খাওয়ান দেয় আপনার দিনে একবার,
মানে ওই যে সকালে যে খায়া উঠবো আর ক্ষুধা লাগবো না,
আর নামবো না, না ক্ষুদাকে খায় উঠবো না, সকালবেলা খালি পেটে ওরা খাওয়াইলো, রাত্রে রাত্রে খাওয়াইতে হয়।
রাত্রে খাওয়াইতে হবো। ভাই এই সাহারানপুরি জোড়াটা কত চাচ্ছেন?
এটা আমি 2500 3000 চাই লাভ নেই, যদি কোনো ভাই নেয় দাম চাই 2000, যান 1800 টাকা, যান 1800 টাকা।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা তো বন্ধুরা শুনলেন ভাইয়া আসলে চ্যালেঞ্জ করে বললেন যে এই দামে কেউ দিতে পারবে না, যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ব্ল্যাক সাহারানপুরি কোনো মারপুত দিতে পারবে না, কেউ পারবে না ভাই। টুপিদার সাহারানপুরি বিক্রি করে 2500 3000 টাকা, আমি বিক্রি করি 1500 টাকা, ব্ল্যাকটা দিলাম আপনি 1800 টাকায়।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে কতটা ডিসকাউন্ট চলছে, এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাবে না। মাত্র 1800 টাকা আপনারা এই সাহারানপুরি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে চকলেট দম, আর দমটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চকলেট একটা কালার। আর এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর, দুইটা একদম ফ্রেশ একটা জোড়া।
একটু মিসমার্কিন আছে ভাই,
এই যে শুধু নটটা একটু এই যে সামনেটা মিসমার্কিং আছে, যেটা আছে সেটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
দোনোটাই মিসমার্কিন আছে। আমি যেটা সত্য, আমি সত্য কথা বলে দিই,
এখানে লুকোচুরির কিছু নাই।
এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট কবুতর, এখন তো ডিম বাচ্চা করে নাই।
এখন ডিম বাচ্চা করা নাই,
মাদি 9 পরের, নর 10 পরের। এটা যখন দর্শক কাভার হবে, যারা কালদম পালে তারা সবাই জানে যে কালদম যত বয়স হবে তত ফ্রেশ হবে,
মানে তখন এই সামনের এই যে মিসমার্কিংগুলো থাকবে না।
কিচ্ছু থাকবে না, না না কিচ্ছু থাকবে না। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, 10 পর আর 9 পর, এটা আজীবন সার্ভিস দিবে, মানে আজীবন ডিম পারবে যতদিন বাঁচা থাকবে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা কোনো দামাদামির অপশন নাই। আমি বেচি 2500, 2000, আজকে 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, জেনে চকলেট দমটা আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা হলে।
কালদম কিনতে হয় ভাই 2000 2500 টাকা, আমি এটাই দিলাম আজকে 2500 টাকা, 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, এটার সাথে একটা জোড়া আছে। এই যে বন্ধুরা দেখছেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে সাকি টেডির বেবি। ভাই এটা কয় পরের বাচ্চা?
এটা ভাই জিরো পরের বেবি ভাই।
জিরো পরের বেবি।
হ্যাঁ হ্যাঁ জি, বাংলাদেশের হোম বিট ভাই, এটা খুলনার ঐতিহ্য, খুলনার কবুতর।
এটা কি বাংলাদেশের হোম বিট? তো বন্ধুরা দেখছেন এটা খুলনার কবুতর।
জি ভাই,
তো বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে খুলনার কবুতর। কারণ আমরা জানি যে বাংলাদেশে যত টেডি কবুতর আছে সব থেকে বেশি বিখ্যাত হয়েছে খুলনা ওই জেলার কবুতরগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা তো জিরো পরে না?
জিরো পরের কবুতর এটা।
ভাই এগুলো ফ্লাই করে কেমন?
এগুলা বর্তমানে যদি নিয়ে উড়ায় আপনার গিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা উড়বে, আর অনেক সময় উড়তে চাইবে না, এই বয়সে অনেক সময় উড়তে চাইবো না, তো এগুলা রিল্যাক্সে উড়াইতে হয়, রিল্যাক্সে উড়াইতে হবে।
এই বয়সেই এটা রিল্যাক্সে উড়াইতে হয়। আর এটা যখন আর কি বয়স হবে তো এই যে তখন এটা কেমন যে ফ্লাই করে?
বয়স কি আপনার 1 পর 2 পর হইলে আপনার 4-5 ঘন্টা ফ্লাই করবে।
4 থেকে 5 ঘন্টা।
হ্যাঁ, আর
তার মানে কেউ যদি ফ্লাই করার জন্য কবুতর নিতে চায় তাহলে টেডি কবুতরগুলো বেস্ট।
টেডি কবুতর নিতে পারবে। এগুলো যখন 8 পর 10 পর হবে তখন 10 ঘন্টা 12 ঘন্টা ফ্লাই করবে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা ভাইয়া?
বললাম না 2000 টাকার মাল আপনারে দিয়ে দিলাম 1500 টাকা, আপনারে না দর্শককে দিলাম।
তো বন্ধুরা শুনলেন যে আজকে আমার এই যে এই ভিডিওর জন্য ভাইয়া আর কি ডিসকাউন্ট দিচ্ছেন, মাত্র 1500 টাকা হলে আপনারা এই সুন্দর সাকি টেডি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে বন্ধুরা দেখছেন যে নয় ডিম নিয়ে বসে আছে।
এটা উমানি কবুতর,
ডিম কয়টা আছে?
দুইটাই আছে।
দুটা আছে। এই যে বন্ধুরা দেখছেন, আমরা একটু ডিম দেখবো।
দুইটা না একটা, একটা পারছে।
একটা ডিম আছে, একটা ডিম পারছে, আর একটা হয়তো বা দু একদিনের মধ্যে পারবে। আমরা এটাকে একটু দাঁড়া করায় দেখাবো আপনাদের। এখানে শুধু দেখানোর কারণ হলো যে এটা দেখেন ডিম নিয়ে বসে আছে, তার মানে বুঝতেই পারছেন যে 100% রানিং কবুতর। এই যে বন্ধুরা দেখছেন এটা দাঁড়ানোর পরে মাশাআল্লাহ ওর সাইজটা দেখেন মাশাআল্লাহ, ওর দাঁড়ানোর স্টাইলটা দেখলে আর কি আপনাদের মন ভরে যাবে। আর এটা যে মাদিটা হয়েছে ওমানের, একদম ওমান থেকে ইম্পোর্ট করা, ওমানের ট্যাগ লাগানো আছে। আর
ভাই এটা তেমন দাঁড়াইতে পারে না, এটা একটা ডিম পারছে তো এই কারণে।
ডিম পারছে দেখে যে বন্ধুরা দেখছেন যে
আর ওর একটা মেয়ে আছে দেখেন, ওদের ঘরের <coughs> দেখেন, এটা হলো ওর মেয়ে।
এই যে বন্ধুরা দেখছেন ওদের ঘরের একটা যে ইয়ে আছে, মাদি বাচ্চা আছে। ভাই বাচ্চাটা এটা কি বাচ্চা নাকি এটা রানিং হয়েছে?
এটা না রানিং হয়ে গেছে, রানিং হয়ে গেছে।
এটা রানিং হয়ে গেছে।
মানে ও যে বাসাতে আনছি 128 নাম্বার কবুতর আর কি, বাচ্চা সহকারে নিয়ে আয় পড়ছি।
বাচ্চা সহকারে নিয়ে আসছেন। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন মাস্টার পেয়ারটা?
জোড়াটা যদি কোনো বাই নেয় কোনো দামাদামি করবেন না, একদম পড়বো 4000 টাকা। আর মাদিটা পড়বো একদম 2500 টাকা।
মানে ওদের বাচ্চাটা পড়বে এই যে মাঝখানে যে বাচ্চাটা।
আচ্ছা যান, মাদিটা 2000 টাকা দিয়ে দিলাম যান।
তো বন্ধুরা শুনলেন, এই যে সামনে মাদিটা দেখতে পাচ্ছেন, মাদিটা আপনারা নিতে পারবেন একদম 2000 টাকায়। আর এই যে মাস্টার পেয়ার যেটা দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা, এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকা। তো বন্ধুরা একই কথা বারবার বলতে হয়, এই সুযোগ বারবার আসবে না। যেহেতু আজকে রুবেল ভাই আমার চ্যানেলে প্রথম ভিডিও, তার জন্য এই সুযোগটা দিয়েছেন, তাই আমি চাইবো এই সুযোগটা কেউ যেন হাতছাড়া না করেন। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে সাকি টেডি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে নটটা দেখতে পাচ্ছেন, নটটা হচ্ছে ইম্পোর্টেড। আর বাংলা এই যে মাদিটা হচ্ছে বাংলাদেশে এই যে হোম বেড। ভাই ডিম বাচ্চা তো রানিং।
ভাই কবুতর দুটা দাঁড়াইতেছে না, আপনি লাইটের আলো ধরছেন না, এই জন্য ভয় পাইতেছে, কারেন্ট চলে গেছে গা।
বন্ধুরা দেখছেন যে আসলে হঠাৎ করে আমাদের যে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আর কি ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, তার জন্য এই মোবাইলের <laughs> আলো দেওয়ার কারণে কবুতরগুলো ভয়ে দাঁড়াচ্ছে না।
হ্যাঁ
ভাই এমনিতে তো সব কিছু ঠিক আছে।
সব পারফেক্ট ভাই। এটা সাকি টেডি কবুতর, নটটা ইম্পোর্টের, মাদিটা বাংলাদেশের হোম বিট, ঠিক আছে। এটা যদি কোনো ভাই নেয় এটাই সবচেয়ে কম দাম, মাত্র 3000 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? মাত্র 3000 টাকা।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর সাকি টেডিটা নিতে চান মাত্র 3000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে দেখেন লাইট সামনে দিলে কতটা ভয় পাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন যে কেন দাঁড়াচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেটিএম টেডির মাদি। এটা তো রানিং মাদি না ভাইয়া?
হ্যাঁ রানিং মাদি, এটা হোম বিট মাদি, কেটিএম টেডির উমান টেডিরা, উমান, হ্যাঁ উমানের কেটিএম টেডি।
যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে কেটিএম টেডির যে রান, এটা ওমান টেডি। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে ওমানের কেটিএম টেডি।
আচ্ছা এই যে এটা হচ্ছে আপনার প্রিন্স কামাগা, চোখ লাল টকটকে রক্তের মতো লাল।
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে প্রিন্স কামাগার। আর একটা কথাই বললাম যে আসলে ওরা আর কি লাইটের কারণে ভয় পাচ্ছে, এক কর্নারে যে দাঁড়ায় আছে সুন্দরভাবে ওইভাবে দাঁড়াচ্ছেও না।
এই যে এটা হচ্ছে আপনার 10 নম্বর সাখী।
10 নম্বর সাকি, এই যে বন্ধুরা দেখছেন 10 নম্বর সাকি, এটাও ইম্পোর্টেড।
হ্যাঁ এটা ইম্পোর্টের কবুতর। জি এটা ইম্পোর্টের কবুতর, দোনোটা এখানে দুইটা কবুতর ইম্পোর্টের আছে।
এটা
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রামপুরি মাদি, সিঙ্গেল মাদি।
একটা ওমানের আর এটা কি সৌদির? এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে রামপুরি মাদি। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মাদি, সবগুলো হচ্ছে রানিং মাদি। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর মাদিগুলো নিতে চান, কারো যদি সিঙ্গেল মাদি দরকার হয় তার জন্য যোগাযোগ করবেন। ভাই এই রামপুরি মাদিটা কত চাচ্ছেন?
আচ্ছা এগুলো সব আলোচনা সাপেক্ষে দিয়ে দিলাম।
সবগুলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া আসলে দাম বলছে না, কারণ যে
ওনাদের ভিডিও দেখায় আমি আলোচনা বলে দেবো না।
এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর সিঙ্গেল যে মানে মাদিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া আপনারা টেডি জগতে যত কবুতর দরকার, আপনাদের পছন্দের যে কোনো কবুতর, সেটা পাকিস্তানি হোক, ওমানের হোক, এই যে কাতারের হোক, সৌদি আরবের হোক, যে কোনো কবুতর শুধু আপনারা বলবেন, সেটা আপনাদের যে রুবেল ভাই কালেক্ট করে দিতে পারবে। কারণ হ্যাঁ ভাই
পাশাপাশি আরেকটা জিনিস আছে ভাই, এটা হচ্ছে আপনার কালারিং।
কালারিং কবুতর, তো বন্ধুরা শুনলেন যে কালারিং কবুতরও যদি আপনাদের দরকার হয় সেটাও ভাই আপনাদের দিতে পারবো।
হ্যাঁ
আমরা একটু আবার একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান,
জি ভাই বলেন।
আমার কোনো দর্শক যদি তাদের পছন্দের কবুতর মানে নিতে চায় সেটা তো আপনি কালেক্ট করে দিতে পারবেন।
ইনশাল্লাহ আমার যতটুকু সাধ্যের ভিতরে কোলায় আমি করব।
আপনি তো শুধু মানে পাকিস্তানি আইটেমটাই বেশি দেন, আর হয়েছে কিছু কালারিং কবুতর আছে
জি পাকিস্তানি। আগে ছিলাম কষা রুবেল, এখন পাকিস্তান রুবেল।
এখন পাকিস্তানি রুবেল।
জি
তো বন্ধুরা শুনলেন যে রুবেল ভাই বলে দিলেন যে ওনার কাছে কি কি পাওয়া যায়, আর আপনারা যে কোনো কবুতরের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজান, আর একবার যদি যাও মানে শেষ বেলায় আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দিতেন।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আদ্দিন হাসপাতালের সামনে। আমার মোবাইল নাম্বার 01909772497। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন,
কিন্তু আমার ক্ষেত্রে একটু একটা দিন লেট হয়, আপনারা কোনো টেনশন করবেন না, নিশ্চিন্তায় নেবেন।
ডেলিভারি চার্জটা কেমন পড়ে ভাইয়া?
উত্তরবঙ্গে 500, আপনি দক্ষিণবঙ্গে আপনার 400, আর ঢাকার ভিতরে 300।
ভাই এই যে ঢাকার ভিতরে 300 টাকার যে ডেলিভারি চার্জটা আপনাকে দেওয়া হবে, এই 300 টাকার ভিতরে কত জোড়া কবুতর নিতে পারবে?
10 জোড়া নিল 300, 20 জোড়া নিল 300, এক পিস নিল 300।
মানে সর্বোচ্চ 10 জোড়া পর্যন্ত নিতে পারবে।
না, আপনি 20 জোড়া নিল 300 টাকাই, একই ক্যারিং খরচ।
20 জোড়া নিলে একই দাম, মানে এটা উত্তরবঙ্গে হোক দক্ষিণবঙ্গে হোক বাংলা
না, উত্তরবঙ্গে আপনার 5 জোড়ায় 500 টাকা, এক জোড়া 500 টাকা।
5 জোড়া 500 টাকা, মানে 500 টাকায় সর্বোচ্চ 5 জোড়া নিতে পারবে। আর দক্ষিণবঙ্গে যে 400 টাকা নিচ্ছেন, এইটা সর্বোচ্চ কয় জোড়া?
জি, এটা সর্বোচ্চ একই, এক জোড়া নিল 400, 5 জোড়া নিল 400।
সর্বোচ্চ 5 জোড়া। তো বন্ধুরা শুনলেন, যারা ঢাকার বাইরে থেকে নেবেন সর্বোচ্চ 5 জোড়া করে নিতে পারবেন একটা প্যাকেজে।
কারণ এক জোড়ায় আপনার গিয়া কার্টন হয়, এক জোড়ায় কার্টন হয় এক কার্টন, 5 জোড়ায় এক কার্টন হয়। আর
যখন কার্টন বেশি হয় তখন আবার ওই খরচটা বেশি হয়ে যায়।
টাকা দিতে হয় ওনাদের বেশি, খরচটা বেশি পড়ে।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে ডেলিভারি খরচটা আপনার কার্টনের উপরে হয়। আর ঢাকার ভিতরে যেটা সেটা হয়েছে যে ভাইয়ার ডেলিভারি ম্যান আছে, সে যায় দিয়ে আসবে, তার জন্য ঢাকাটার কোনো রেট বাড়বে না। আপনারা এই খরচের ভিতরে একসাথে আপনারা 10 জোড়া 20 জোড়া পর্যন্ত নিতে পারবেন।
জি।
তাই আমি শহীদুল ইসলাম আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।